শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কোটা আন্দোলনরত ছাত্ররা আজকে জিরো পয়েন্টে গুলিস্তান জিরো পয়েন্টের সামনে এসে ওরা অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন কোটা আন্দোলনের কোটা আন্দোলনরত ছাত্রছাত্রীরা আজকে এখানে
আইন চাই, চাই চাই কোটা সংস্কার চাই, চাই চাই মেধার মূল্যায়ন চাই, চাই চাই কোটার মুক্তি চাই, চাই চাই যোগ্যতাই চাকরি চাই।
এখানে এখানে আজকে তারা অবস্থান নিয়েছে পুরো রাস্তায় জুড়ে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে তারা অবস্থান নিয়েছে জিরো পয়েন্টের সামনে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন,
সেখানে থাকবে না অবিচার, সেখানে থাকবে না হাহাকার, সেখানে থাকবে না অবিচার, সেখানে থাকবে না
শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র আন্দোলনরত কোটার কোটার আন্দোলনরত ছাত্ররা গুলিস্তান জিরো পয়েন্টের সামনে তারা অবস্থান নিয়েছে তাদের দাবি আদায়ের জন্য। তারা সরকারকে আবারও আহ্বান জানাচ্ছে তাদের দাবি মেনে নেওয়ার জন্য এবং কোটা সংস্কারের জন্য তারা দাবি জানাচ্ছে। কোটা সংস্কারের জন্য, কোটা বৈষম্য মুক্তি চাই, কোটা বৈষম্য থেকে মুক্তি চাই এবং কোটা সংস্কারের জন্য তারা আন্দোলন করছে। কোটা সংস্কারের জন্য তারা দাবি তুলছে বারে বারে।
মেধাবীরা এক হও সকলে ঘুরে ফিরবে, দুর্নীতি আর প্রশ্ন ফাঁসে মেধাবীরা
তারা ঘুমিয়ে পড়েছে রাস্তায়। শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারা অবস্থান নিচ্ছে রাস্তায় বসে পড়েছে ছাত্রছাত্রীরা, কোটা আন্দোলনরত ছাত্রছাত্রীরা।
দুর্নীতি রোধে অ্যাকশন চাই, দুর্নীতি রোধে অ্যাকশন চাই, চাই চাই কোটা সংস্কার চাই, চাই চাই মেধার মূল্যায়ন চাই, চাই চাই কোটা সংস্কার চাই, চাই চাই মেধার মূল্যায়ন চাই।
শুধু দর্শক মণ্ডলী আন্দোলন তো
যেখানে থাকবে না অবিচার, যেখানে থাকবে না
এখানে দেখা যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বৈষম্যহীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কোটা বৈষম্য থেকে মুক্তি চাই।
যেখানে থাকবে না অবিচার, না হাহাকার। যৌক্তিক সংস্কারের কথা বলে যাই, চাই চাই কোটা সংস্কার চাই, চাই চাই মেধার মূল্যায়ন চাই, চাই চাই কোটা সংস্কার চাই, চাই মেধার মূল্যায়ন চাই। আগামী হবে মেধাবীদের এক হও সকলে ঘুরে ফিরতে, আগামী হবে মেধাবীদের এক হও সকলে ঘুরে ফিরতে। বিজয়ের জন্য চাই, বিচারের গভীর ঐক্য চাই। চাই চাই কোটা সংস্কার চাই, চাই চাই মেধার মূল্যায়ন চাই, চাই চাই কোটার বিলুপ্তি চাই, চাই চাই
কোটার বিলুপ্তি চায় ছাত্ররা। এই কোটা প্রথা বিলুপ্তির জন্য তারা আবার আবারও জোর দাবি জানাচ্ছে। অবস্থান নিয়ে সড়ক পথে জিরো পয়েন্টের সামনে অবস্থান নিয়ে তারা আবারও কোটার বিরুদ্ধে তারা দাবি তুলেছেন। কোটা প্রথা বাতিলের জন্য তারা জোর দাবি জানাচ্ছেন। মেধা মেধা ভিত্তিতে চাকরি হবে, সেটাই তাদের মেন দাবি এবং এটা সংস্কারের জন্য তাদের দাবি আছে। শুধু দর্শক মণ্ডলী, আপনাদের দেখতে পাচ্ছেন কোটার বিরুদ্ধে
কোটা না মেধা,
মেধার উপরে
না মেধা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।